ক খ গ ঘ শেখো।
ক খ গ ঘ। চ ছ বর্গীয় জ হাতুলা ঝ ট ঠ ড। ঢ মূর্ধান্য ত থ দ ধ। দন্তেন্ন প ফ ব ভ। ম অঞ্জ বয় শূন্য র ল তালিবস্য। পেট কাটা মূর্ধান্যস্য দন্তেস্য হ কয়ে ক্ষয়ে মূর্ধান্যস্য ডয় শূন্য র ঢয় শূন্য র অন্তস্থ। ক এ কলা, খ এ খরগোশ, গ এ গরু, ঘ এ ঘোড়া। চ এ চিতাবাঘ, ছ এ ছাতা, বর্গীয় জ এ জাহাজ, হাতুলা ঝ এ ঝিনুক। ট এ টমেটো, ঠ এ ঠেলা গাড়ি, ড এ ডমরু, ঢ এ ঢোল। মূর্ধান্য এ বান, ত এ তিমি, থ এ থালা, দ এ দড়ি। ধ এ ধনুক, দন্তেন্ন এ নৌকা, প এ পতাকা, ফ এ ফল।
ব এ বানর, ভ এ ভালুক, ম এ ময়ূর, অঞ্জ এ জাতা। বয় শূন্য র এ রেলগাড়ি, ল এ লেবু, তালিবস্য এ শূকর, পেট কাটা মূর্ধন্য ষ এ ষাঁড়, দন্তেস্ব এ সিংহ, হ এ হাঁস, কয়ে খয়ে মূর্ধন্য ষ এ ইক্ষু, ডয় শূন্য র এ ঘড়ি, ঢয় শূন্য র এ আষাঢ়, অন্তস্থ এ ময়না।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।